আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া যে ইফতারের পূর্বে আজকে 28 রমজান আমাদেরকে এখানে এত শান্তিপূর্ণ পরিবেশে মিলিত হওয়ার সুযোগ দিয়েছে। এক বছর আগেও এইভাবে আমরা বাংলাদেশের গোটা এত নির্বিঘ্নভাবে আমরা মিলিত হতে পারি নাই, পেরেছি বলেন? আর একটা দানবীয় শাসন সারা বাংলাদেশকে গিলে খেয়ে ফেলেছিল অক্টোপাসের মতো। কেউ কোনো ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে কথা বলতে পারে নাই। আজকে এই চরভদ্রাসনে আজকে আমি খুব আনন্দিত যে এইখানে আমরা এখানকার রাজনীতি জানি। 1991 সাল থেকে এই পার্টি এখানে দ্বিধাবিভক্ত ছিল। আকবর ইবনে ইউসুফ সাহেব রাজনীতি করেছেন, এমপি নির্বাচিত হয়েছিলেন, তখন আমাদের এখানে পার্টি দ্বিধাবিভক্ত ছিল। আমি খুব আনন্দিত যে আমি আমার নেতৃবৃন্দের কাছে আপিল করেছি যে ভাই, আমি সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই। 17 বছর আমরা সকলে নির্যাতিত হয়েছি, আমরা হামলার শিকার হয়েছি, আমরা মামলার শিকার হয়েছি, আমরা ঘরে থাকতে পারি না, আমরা বাড়িতে থাকতে পারি না। এইবার একটা সুযোগ এসেছে, দয়া করে আল্লাহর ওয়াস্তে সবাই আমাকে সহযোগিতা করেন, এক কাতারে আসেন। ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন, আগামী দিনে এই আসনে আপনাদেরকে আমরা বিজয়ী করব, বেগম খালেদা জিয়ার দলে পরিণত করবো, তারেক রহমানের ঘাঁটিতে পরিণত করবো, ধানের শীষের ঘাঁটিতে পরিণত করবো। আমি অনেক বক্তৃতা দিয়েছি সারা জীবনে, আজকে এই পরিবেশে আসলে আমি কোনো বক্তব্য দিতে পারছি না। এই চরভদ্রাসন কেউ যদি বলে আমি বাইরের মানুষের চাইতে দুঃখের কোনো কথা আমার নাই। এইখানে আমার সেতু রয়েছে, আমার বড় বোন এখানে বিয়ে হয়েছে। ছোটবেলা থেকে চরভদ্রাসনের মানুষের সাথে আমার একটা আত্মিক সম্পর্ক, আমার পারিবারিক সম্পর্ক, আমার শ্বশুরবাড়ির দিক থেকে অনেক আত্মীয় পরিজন, সমস্ত নেতৃবৃন্দকে আমি চিনি, এদের সাথে আমার দীর্ঘদিনের আত্মার সম্পর্ক। এইখানে আমার স্ত্রী আজকে রয়েছেন, তিনি রাজনীতি করেন না, তিনি জানেন আমার পরিবারের সদস্যরা এখানে রয়েছেন, যে তিনি জানেন তাদেরকে আমি কত বঞ্চিত করেছি আমার জীবনে, শুধুমাত্র এই রাজনীতির জন্য, এই কর্মীদের জন্য। আমি কোন রাজ পরিবার থেকে আসি নাই, আমি লড়াই করে ছোটবেলা থেকে আমি একটা সাধারণ কৃষক পরিবার থেকে লড়াই করে করে, যুদ্ধ করে করে আজকে রাজনীতির এই পর্যায়ে এসেছি, দলের ভালোবাসা অর্জন করেছি। 128টা মামলা। আজকে যদি হাসিনার পতন না হতো, আমি হয়তো আজকে জেলে থাকতাম, গুমো হয়ে যেতে পারতাম, রক্ত ঝরাইছি, কিন্তু হাসিনাকে ভয় করি নাই, চোখে চোখ রেখে কথা বলেছি। আমি আমার পরিবারের সদস্য, আমি আমার স্ত্রীকে সাক্ষী রেখে বলছি যে আমার পরিবারের সদস্যের চাইতে আমার দলের কর্মীকে কখনো আমি আলাদা করে দেখি নাই।
আমি আমার কর্মী মাধ্যমে আজকে এই জায়গায় এসেছি। আমার কর্মীর কষ্টকে আমি জানি, একটা সাধারণ পরিবারের মানুষের কি দুঃখ দুর্দশা সেই কথা আমি জানি। আজকের দিনে আমি কমিটমেন্ট করলাম, আপনারা আমাকে নির্বাচিত করেন বা না করেন, আপনারা আমার পাশে থাকেন। এই ফরিদপুর 4 আসনকে আমরা একটা শান্তির জনপদে পরিণত করবো। আমাকে অনেকেই চিনেন, কেউ কইতে পারবেন না যে রাজনীতিতে দুর্বৃত্তায়ন, হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা, লুটপাট এগুলো আমরা ধারণ করি না। এই এলাকা থেকে একটি পয়সা আয় করবার কোনো প্রয়োজন নেই আমার। আল্লাহর রহমতে আমার অনেক স্বাচ্ছন্দ্য রয়েছে, ব্যবসা আছে, বাণিজ্য রয়েছে। আমি ঢাকায় যে ব্যবসা বাণিজ্য করি সেটা থেকে এনে এখানে আমি ব্যয় করবো। এইখানে কোনো বালির ব্যবসা করবার প্রয়োজন নাই, এইখানে কোনো থানার দালালি করবার প্রয়োজন নাই, এইখানে সালিশের নামে ঘুষ বাণিজ্যের প্রয়োজন নাই। আমার সাথে যারা এসেছেন সকলে এসেছেন আমার দলের, এর বাইরের যারা রয়েছে তাদেরকে আমরা বলবো আমাদের কাছে আপনারা নিরাপদ থাকবেন। আমার নেতা তারেক রহমান বলেছেন যে বিজয়ের আনন্দ তখনই মহিমান্বিত হয় যখন বিজয়ের কাছে পরাজিত নিরাপদ থাকে। আমরা কোন আমার নেত্রী বেগম খালেদা জিয়া কি নির্যাতনের শিকার হয়েছেন, ফ্যাসিবাদের সাথে আপোষ করেন নাই, হাসিনার সাথে একদিন আপোষ করেন নাই, কিন্তু প্রতিহিংসা ধারণ করেন না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের যদি এখানে নেতৃত্ব প্রতিষ্ঠা হয়, এইখানে আমাদের যারা দল করেন দুই চারজন এখনো তারা বাইরে আছেন, তাদেরকে অনুরোধ করবো, অনেক কষ্ট করেছেন, আসেন এক কাতারে মিলিত হই, দলের সিদ্ধান্তকে বাস্তবায়ন করি। দল আমাকে এখানে পাঠিয়েছে, দল যদি আমাকে বলে নির্বাচনের প্রয়োজন নাই, আমার প্রয়োজন নাই। দল যদি বলে এখান থেকে অন্য জায়গায় নির্বাচন করবে, যেহেতু আমি দল করি, ছোটবেলা থেকে দল করি, এই দলের আদর্শে ধারণ করি, এই দলের জন্য আপনারা আমাকে ভালোবাসেন, না হলে তো ভালোবাসতেন না। আমি যদি জাতীয় পার্টির শহীদুল ইসলাম এখানে আসতাম, আপনারা কি এখানে আসতেন? সেই জন্য আমরা যেটা একটি দল করি, দলের আদর্শকে ধারণ করতে হবে, সিদ্ধান্তকে ধারণ করতে হবে। যারা বাইরে আছেন তারা আসেন, আমরা একসাথে কাজ করি। আমরা সকলকে নিয়ে, কাউকে বিশেষ গুরুত্ব না দিয়ে সকলকে নিয়ে এইখানে দলের আদর্শ প্রতিষ্ঠা করবো, বিএনপির আদর্শ আমরা প্রতিষ্ঠা করবো। যাই হোক, বক্তব্য বেশি দেওয়ার সময় নাই, শেষ কথা বলি। আইলাম গেলাম, নির্বাচন কি হবে কবে হবে, এই যে আপনাদের দেশটাকে ভালোবাসেন, 17 বছর আমরা যুদ্ধ করেছি, তার আগেও করেছি, আপনাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে। ষড়যন্ত্র থেমে নাই, অনিয়মেন থেকে বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না। যে ষড়যন্ত্র শুরু হয়েছে 13 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচন, নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসছে, কিন্তু বিএনপি আসতে দেওয়া হয় নাই। সেই ধারাবাহিকতা এখনো আছে।
নির্বাচন নিয়ে অনিশ্চয়তা রয়েছে। একটি মহল নির্বাচনকে বিলম্বিত করবার জন্য, বানচাল করবার জন্য দেশি এবং বিদেশি ষড়যন্ত্র আছে। সেই জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে। প্রয়োজনে যদি আবার আন্দোলন করতে হয়, আপনারা দেখেছেন রাজনৈতিক নেতৃত্বের মধ্যে বিভেদ, বিভ্রান্তি, বিদ্বেষ তৈরি করা হচ্ছে, সেনাবাহিনীকে বিতর্কিত করবার ষড়যন্ত্র হচ্ছে, এই সব কিছু করা হচ্ছে আগামী নির্বাচনকে বিলম্বিত করবার জন্য। সেই জন্য আমরা 17 বছর লড়াই করেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমার হাজার হাজার সহযোদ্ধা আত্মাহুতি দিয়েছে মানুষের ভোটের অধিকারের জন্য, গণতন্ত্রের জন্য, মানবতার জন্য, কল্যাণ রাষ্ট্রের জন্য। সেই অধিকার নিয়ে এখনো তালবাহানা 9-6 যদি চলে, তাহলে প্রয়োজনে আবার আমরা লড়াই করব। হাসিনাকে ভয় পাই নাই, হাসিনাকে ভয় পাই নাই, আর আপনারা কোন ছাড়? সেই জন্য ভালোই ভালোয় মানুষের অধিকারের জন্য ভোটের ব্যবস্থা করবেন। যত দ্রুত ব্যবস্থা করবেন, ততই আপনাদের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল, সকলের জন্য মঙ্গল। আমাদেরকে আবার রাজপথে নামতে বাধ্য করবেন না। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।